নমস্কার, আমি অচিন্ত্য শাস্ত্রী, আইআরওকে টিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি টপিকস অর্থাৎ নতুন একটি এপিসোড শুরু করছি। আজকের এপিসোড মূলত মেষ রাশি নিয়ে। দেখুন, যারা মেষ রাশির জাতক জাতিকা তারা তাদের রাশিফল জানতে চান, তো আমি মেষ রাশি নিয়েই বলছি। মেষ রাশির অধিপতি মঙ্গল গ্রহ। মেষের জাতক জাতিকারা যারা হয় তারা একটু রাগী মেজাজে, একটু গাম্ভীর্যপূর্ণ, শরীর স্বাস্থ্য একটু হৃষ্টপুষ্ট, গাত্রবর্ণ ফর্সা হতে পারে এবং জেনেটিকভাবে কারো গায়ের রং শ্যামলা বা কালো হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা সাহস থাকে এবং অপরকে এরা কপি করার চেষ্টা করে, অর্থাৎ অপর ব্যক্তি কিভাবে চলছে, সমাজ কিভাবে চলছে, শিক্ষা ব্যবস্থা কিভাবে চলছে, কর্মজগৎ কিভাবে চলছে, রাজনৈতিক ব্যাপারটা কিভাবে চলছে, ধর্মীয় বিষয়গুলো কিভাবে চলছে, সমস্ত রীতিনীতি কিভাবে চতুর্দিকে পালিত হচ্ছে, সমস্ত কিছুকে সে একটু কপি করার চেষ্টা করে। তো মেষ রাশির মধ্যে এই কপি করার একটা বৃত্তি কিন্তু মনোবৃত্তি থাকে। তবে মেষ রাশির জাতক জাতিকারা একটু রেগে চোটে কথা বলেন, তবে যেটা যখন বলেন সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলতে ভালোবাসেন। অন্যায়কে এরা প্রশ্রয় দিতে চান না। ছোটোবেলা থেকে সংগ্রাম করে বড় হওয়ার একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। তো মেষ রাশির মধ্যে তিনটে নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তো অশ্বিনী নক্ষত্র জাতক জাতিকারা যারা, তারা জামা কাপড় পরার ব্যাপারে অর্থাৎ পোশাক আশাক পরিধানের ব্যাপারে খুব সেন্সিটিভ। যারা ভরণী নক্ষত্র তারা খুব সৌন্দর্যপ্রিয় হয়। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারাও কিন্তু তারাও বেশ সৌন্দর্য প্রবণ হয়। তবে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা একটু বেশি মাত্রায় পোশাক আশাকের ব্যাপারে যত্নশীল, সে যখন ম্যাচিং করে জামা কাপড় পরার চেষ্টা করবে এবং সর্বোপরি সাজগোজের ব্যাপারে খুব বেশি পয়সা খরচ করার ব্যাপারে এরা কিন্তু একটা গুরুত্ব দিয়ে থাকে, যেটা কিন্তু কৃত্তিকার জাতক জাতিকার মধ্যে সেইভাবে থাকবে না এবং অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে থাকবে না। ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা পোশাক আশাকের ব্যাপারে বেশ অর্থ ব্যয় করতে এবং নিত্য নতুন পোশাক ব্যবহার করতে চাইবে। তো মন মানসিকতার দিক থেকে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা প্রত্যেক জাতক জাতিকারাই বেশ ভালো।
তো এরা সবসময় সংগ্রাম করে বড় হতে চায়। জীবনে অনেক ঝড় ঝাপটা আসে, এদের অনেক শত্রু হয়, অনেক সময় শত্রুকে প্রতিহত করে জীবনে বড় হতে হয়। তো অনেক জাতক জাতক জাতিকার জীবনে অনেক সংগ্রাম থাকে। কারো বা ছোটোবেলায় মা মারা যেতে পারে, বাবা মারা যেতে পারে, অন্যের ঘরে মানুষ হতে পারে, বা পিতামাতার মধ্যে ছোটোবেলায় ডাইভোর্স হয়ে গেল, তো সেখানে একটা সংগ্রামশীল জীবন। তো যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা পিছপা হয় না, সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এসে অগ্রসর হতে থাকে। এই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু ন্যায়নিষ্ঠাবান হয়। মেষ রাশি সাপেক্ষে তার দশম ভাব শনি, অর্থাৎ শনি ন্যায়ের কারক গ্রহ। তাই শনি প্রভাবে এরা খুব ন্যায়নিষ্ঠাবান হয়। যদি মঙ্গল শুভ থাকে, মানে মেষ রাশির অধিপতি মঙ্গল যদি শুভ থাকে, তাহলে শুভ গুণ অনেকাংশে বৃদ্ধি পায়। যদি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ থাকে বা অন্য দুস্থানে থাকে বা অন্য জায়গা থেকে তার প্রভাব কম, অর্থাৎ পজিটিভ প্রভাব কম দেখা যায়, সেক্ষেত্রে এই শুভ ফলের তারতম্য ঘটবে। তবে এক কথায় মঙ্গলের জাতক জাতিকারা কর্মঠ হয় এবং কর্ম করে উপার্জন করতে হবে এই সংকল্প নিয়ে কিন্তু এরা অগ্রসর হতে ভালোবাসে। এরা সাধারণত চুরি, লোক ঠকানো এগুলো বিশেষ পছন্দ করে না। আর মেষ রাশির জাতক জাতিকাদের দ্বাদশভাবে শুক্র থাকার কারণে এরা কিন্তু অপোজিট যে পার্টনার অর্থাৎ বিপরীত লিঙ্গ, এদের প্রতি বেশ আকর্ষিত হয়। অর্থাৎ বিপরীত লিঙ্গের লোকেরা এদেরকে খুব ভালোবাসে, কারণ এদের স্পষ্ট কথাবার্তা এবং আবেগ অনুভূতি এবং চালচলনের মধ্যে একটা পুরুষালী ভাব, বা যারা নারী অর্থাৎ জাতিকা হন তাদের মধ্যে একটা মেয়েলি ভাব প্রকট থাকে। এরা মানুষকে সম্মান, জ্ঞান এবং আচার ব্যবহার খুব ভালো থাকার কারণে এদের অপোজিট পার্টনার এদের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়। সাধারণত মেষ রাশির জাতক জাতিকাদের অপোজিট পার্টনার দেখতে শুনতে খুব সুন্দর হয়ে থাকে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এরা খুবই ভালো হয় এবং যারা মেষ রাশির জাতক জাতিকারা এরা কিন্তু খাওয়া দাওয়ার প্রতি একটা বেশ আগ্রহ থাকে। এরা পড়াশোনার ব্যাপারেও বেশ যত্নবান হয়।
ছোটোবেলা থেকে দৃঢ় সংকল্প নিয়ে বড় হওয়ার চেষ্টা করে, ভালো পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হবে, দাঁড়াতে হবে, বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। এবং এই মেষ রাশির জাতক জাতিকারা একটু ভোজন রসিক হয়। এরা একটু খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন নিয়ে চলাফেরা, নিকটজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বপূর্ণ আচার আচরণে এরা সদা আগ্রহী। এরা বিভিন্ন জায়গায় ভ্রমণে খুব পটু হয়। এরা দূর দূরান্তে, বিদেশে, ভিন রাজ্যে বা ঐতিহাসিক স্পট ভ্রমণে এরা খুব আগ্রহ প্রকাশ করে। এবং এদের জীবনে বাধা, বিপত্তি, দুর্যোগ, অপ্রীতিকর ঘটনা, রোগ ব্যাধি, বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন সময় আসে। সেটা তার রাশি লগ্নের ভিত্তিতে তার বার্থ চার্ট অ্যানালাইসিস করে বোঝা যাবে যে এই মেষ রাশির জাতক জাতিকার জীবনে কখন ভালো মন্দ খারাপ সময় আসবে, সেটা সম্পূর্ণটা আলাদা ব্যাপার। তো এবার ধর্মীয় ব্যাপারে এরা খুবই আগ্রহী। এরা কপট ধার্মিক হয় না, এরা প্রকৃত ধার্মিক। এরা খুব ভালো মনের মানুষ, মা বাবাকে খুব ভালোবাসে। এবং কর্মক্ষেত্রে অর্থাৎ জাতক জাতিকার যাই হোক না কেন, সে শরীর খারাপ, অসুস্থতা বা কোনো কাজ সে যদি না পারে তবে সেটা হয়তো এড়িয়ে যেতে পারে, কিন্তু যে কাজে তার অভিজ্ঞতা আছে, শরীর ঠিক আছে, তো সেক্ষেত্রে সেই কাজ সে করার জন্য উদ্গ্রীব হয়। এরা বিবেকবান হয়। এদের বিবেক দংশন করলে এরা কাউকে ছেড়ে কথা বলে না। তো এই মেষ রাশির জাতক জাতিকারা জীবনে প্রচুর উন্নতি করতে পারে, অনেক ঝড়ঝাপটা সহ্য করতে পারে। এরা দোষের কাজে এদের উল্লেখযোগ্য ভূমিকা, দেশের উন্নতি, রাষ্ট্রের উন্নতি, এই মেষ রাশি জাতক জাতিকাদের প্রচুর প্রভাব রয়েছে। প্রচুর রাষ্ট্রনেতা এবং দায়িত্বপূর্ণ পদে আসীন যারা সিকিউরিটি দিচ্ছে, যোদ্ধা, পুলিশ, মিলিটারি, প্রহরী, এদের মধ্যে অনেকেই কিন্তু মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকে।
এরা দিনে দিন রাত সবসময় এদের মনে একটা সাহস থাকে, এরা কোনো পরিস্থিতিতে ভীত হয় না। এরা কেবলমাত্র মান সম্মানটাকেই সবথেকে বেশি গুরুত্বের চোখে দেখে। নিজের চোখে সঠিক হওয়া প্রয়োজন। এই কনসেপ্টটি এই মেষ রাশির জাতক জাতিকারা বেশ ভালো বোঝে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের সর্বাঙ্গীন উন্নতি হোক শ্রদ্ধেয় ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। এবং আপনারা যারা মেষ রাশি জাতক জাতিকা তারা পার্সোনাল অ্যাস্ট্রোলজার দেখিয়ে তাদের তাদের উচিত জীবনের আরও বিস্তারিত খুঁটিনাটি বিষয়গুলো বিশদে জেনে নেওয়া এবং সেইভাবে জীবনযাপন করা। তাহলে আপনার উন্নতি, দেশের উন্নতি, সামগ্রিক উন্নতি, সমাজের উন্নতি, উন্নতির মাত্রাটা আরও আশা করি বেশ বৃদ্ধি হবে। এই মেষ রাশির জাতক জাতিকারা জীবনে কি ভালো চাকরি পায় না? অতি অবশ্যই বড় বড় র্যাঙ্কে চাকরি এরা পেতে পারে। এরা কি ভালো ব্যবসা করতে পারে না? অতি অবশ্যই ভালো ভালো ব্যবসা করতে পারে। এদের কি অর্থভাগ্য ভালো হয় না? অবশ্যই এরা যথেষ্ট অর্থের মালিক হতে পারে। এরা কি ধন সম্পদের মালিক হতে পারে না? অবশ্যই এরা প্রচুর ধন সম্পদের মালিক হওয়া সম্ভব এদের পক্ষে। এরা কি পড়াশোনায় শিখরে উঠতে পারে না? হ্যাঁ, অবশ্যই এদের পক্ষেও সম্ভব। এরা কি প্রেমিক প্রেমিকা হিসেবে শুধুমাত্র বিশ্বস্ত? না, এরা দয়াবানও বটে। এরা কি প্রেম করলে ধোকা দেয়? না, এদের অন্তর করুণায় ভরা। এরা শত্রু হিসাবে কেমন? না, এদের মন পবিত্র। কেবল অন্যায় করলে সেই অন্যায়ের প্রতিবাদটাকে এরা করার চেষ্টা করে। এদের জীবনে শুধুমাত্র বিপদই আসে? হ্যাঁ, বিপদ আসে, তবে সেই বিপদ থেকে তারা ঠিক রক্ষাও পায় তাদের কর্মবলে। ধর্মীয় দিক থেকে এদের জুড়ি মেলা ভার। ধর্মটাকে একটা অনন্য রূপ দিতে পারে, দায়িত্বপূর্ণ কাজ দায়িত্বের সাথে করতে পারে, সময়ের মধ্যে করতে পারে, সময় জ্ঞান খুব তীব্র। এরা কর্মচারী হিসাবে বা চাকরিজীবী হিসাবে, ব্যবসায়ী হিসাবে এরা যথেষ্ট দায়িত্ববান এবং সৎ হতে অবশ্যই পারে। এরা যেমন উপার্জন করতে পারে, তেমন মানুষকে দুহাত ভরে উপার্জনের পাশাপাশি দুহাত দিয়ে দানও করতে পারে। এই মেষ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে কী ফল পাবেন, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো। দেখুন, দু হাজার পঁচিশ সালে মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু শুভ ফল রয়েছে, বিশেষ করে কর্ম অর্থনৈতিক দিক থেকে।
এবং অনেক সুযোগ সুবিধা পাবেন, নিত্য নতুন সুযোগ সুবিধা আপনাদের সামনে আসতে পারে। এই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগাতে হবে। তো এদের আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, কেউ আপনার সাথে প্রতারণা করতে পারে দু হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালে, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে। তাই যে কোনো কাজে, যে কোনো লোকের সাথে মেলামেশার ক্ষেত্রে, যে কোনো চুক্তিপত্রের ক্ষেত্রে খুব সাবধান এবং সতর্ক হন। মেষ রাশির জাতক জাতিকারা যারা আপনাদের জীবনের আরও বিস্তারিত তথ্য জানতে চান তারা nine six three triple five two eight six zero নম্বরে যোগাযোগ করুন। অনলাইনে আপনার বার্থ চার্ট করে নিতে পারেন, অফলাইনে আমার চেম্বারে আসতে পারেন এবং আরও ভালো মন্দ তথ্য, আরও জীবনের আরও আরও উল্লেখযোগ্য তথ্য আপনারা বার্থ অ্যানালাইসিস এর মাধ্যমে পেতে পারেন। যাদের জন্ম তারিখ, জন্ম সাল, সময় সঠিক নেই তাদের জন্য ব্যবস্থা রয়েছে পাম স্টাডি, মুহূর্ত লগ্ন বিচার, সামুদ্রিক বিজ্ঞান, সাউন্ডলজি, কালারলজি, বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে। তাই নিরাশ হওয়ার কিছু নেই। যে কোনো কঠিন জটিল মুহূর্তে কিংবা যারা আপনারা ভালো আছেন, এই মেষ রাশির জাতক জাতিকারা জীবনকে আরও সমৃদ্ধতর জায়গায় পৌঁছে নিয়ে যেতে চান, তারা আর কাল বিলম্ব না করে অতি অবশ্যই যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন। সত্য ঈশ্বরের কাছে আপনার আপনার পরিবারের মঙ্গল কামনা করে আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।